মানুষের কাছে টাকা থাকলে কি না করা যায়। দেখতে পাচ্ছেন একবারে আপনার খেয়াঘাটের দক্ষিণ পাশে আপনার এই যে জায়গাগুলোতে পর্যটকদের জন্য আবারও দৃষ্টিনন্দন একটা পার্ক করছে ওনারা। এটা হচ্ছে নাগরদোলা ছোটদের, এটা হচ্ছে ছোট বড়দের একবার স্লিপার। এটা হচ্ছে তোমার রেল স্টেশনের মতন একজাক্টলি ইটের গাঁথনি দিয়ে একবারে সুন্দর রেল আকারে একবার যে সুন্দর করছে ওনারা। আর এটাতে তোমার নিচে খাওয়া দাওয়া হবে, উপরে খাওয়া দাওয়া হবে, যেমন তোমার পার্টি সেন্টার এবং কমিউনিটি সেন্টার ব্যবস্থা হয়েছে। এটা যেহেতু দোতলা করছে ওনারা, দেখলেই বোঝা যায় অনেক সুন্দর হবে। এবং কি ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানেও সবাই বসতে পারবে, চটপটি ফুচকা এবং কি অন্য অন্য আইটেম করবে তারা। যে সময় এই রেস্টুরেন্টটা চালু হয়, এটা এখন নতুন করছে ওনারা, এবং চালু হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। আর রেল স্টেশনটা তো দেখতে পাচ্ছ অনেক কাজ রয়েছে এটাতে। এরকম গ্রাম অঞ্চলের নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটাকে এখানে ফলো করবেন।